আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে আমি যেই ট্রিবিউটটা করতে যাচ্ছি, এই ট্রিবিউট নিয়ে অনেকেই হয়তো অনেক প্রশ্ন তুলবেন, কিন্তু একটা জিনিস সত্যি যে আমরা যারা 90s kids বা যারা খুব 90s-এর পরবর্তী সময় যারা ফুটবল দেখে বড় হয়েছি, তাদের কাছে রোনালদিনহো, আপনি যেই দলই সাপোর্ট করেন, রোনালদিনহো হচ্ছে একটা মিথ। মানে আমি যদি একদম অনেস্ট ওপিনিয়ন দিই, রোনালদিনহো আমাদের কাছে একটা মিথ। আমি নিজে জার্মান ফ্যান, কিন্তু তারপর আমার কাছে রোনালদিনহোর খেলা এত ভালো লাগতো, এত ভালো লাগতো যে আমার কাছে মনে হয়তো রোনালদিনহো কেন জার্মানিতে খেলে না, টু বি ভেরি অনেস্ট। যাই হোক, তো রোনালদিনহোর আজকে একটু মানে আমরা রোনালদিনহোকে একটু আলোচনা করার চেষ্টা করব। রোনালদিনহোর জীবনে নেই এমন কিছু নেই, মানে দুর্দান্ত সব জীবন কাহিনী তার, মানে জেল খাটা, ব্যালন ডিওর পাওয়া, ফিফা বেস্ট প্লেয়ার হওয়া, সব কিছু আছে। তো এই খেলোয়াড়টার জীবন কেমন ছিল একটু যদি শুরু থেকে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে রোনালদিনহো যখন খুব কম বয়সে ছিল, তো তার কিন্তু একটা ফুটবল আবহের মধ্যে বেড়ে ওঠা। তার বাবা শিপইয়ার্ডে চাকরি করতো, তো এবং তার বাবা হচ্ছে পার্ট টাইম ফুটবল খেলতো। তো ওখান থেকে তিনি একটা ইন্সপিরেশন পান এবং তিনি ইন্সপিরেশনটা পান বেসিক্যালি হচ্ছে বিচ ফুটবলের উপরে। বিচ ফুটবল এবং ফুটসাল, এই দুইটা তিনি খুব ভালো খেলতেন। তো ওখান থেকে খেলতে খেলতে স্কাউটিংয়ের নজরে পড়েন এবং নজরে পড়ার পরে তাকে নিয়ে আসা হয় গ্রেমিওতে। তো গ্রেমিওতে আসার পরে তিনি এত ভালো খেলেন, এত ভালো খেলেন যে ফ্যান ফেভারিট হিসাবে তিনি 1999 কোপা দলে জায়গা পেয়ে যান এবং ওইবার ব্রাজিল চ্যাম্পিয়ন হয়। এরপরে আর রোনালদিনহোকে ফিরে তাকাতে হয়নি। রোনালদিনহো এরপরে শুধু এগিয়েই চলেছেন। এরপরে তিনি প্রথম যখন ইউরোপে মুভমেন্ট করেন, প্রথম মুভমেন্ট করেন তিনি হচ্ছে প্যারিস সেন্ট জার্মেনে। প্যারিস সেন্ট জার্মেনে যখন তিনি মুভমেন্ট করেন, তো প্যারিস সেন্ট জার্মেনের অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু ওই মৌসুমে তিনি দুর্দান্ত ফুটবল খেলেন, দুর্দান্ত। কিন্তু ওখানে 3 বছর থাকার পরে কোচদের সাথে একটু ঝামেলা হয় এবং ওনার যেই নৈপুণ্য, ওই নৈপুণ্যের উপর ভিত্তি করে বার্সেলোনা তাকে কেনার জন্য উঠে পড়ে লাগে। মানে এতটাই উঠে পড়ে লাগছিল যে ওই সময় ট্রান্সফার মার্কেট একটা চরম চরম মানে মানে কি বলে যে ফায়ারিং একটা ব্যাপার হয়ে যায়। তো অনেক জল্পনা কল্পনার পরে বার্সেলোনা তাকে কিনে নেয় এবং বার্সেলোনাকে বলা হয় যে ওই সময় রোনালদিনহোকে কেনার পরে তারা তাদের নতুন জাগরণ হয় এবং ইউরোপে তাদের যে একচ্ছত্র একটা দাপট তৈরি হয়, সেটা কিন্তু রোনালদিনহোর হাত ধরে। আপনারা এখন যাকেই দেখতেছেন, লাইক অনেক বড় বড় খেলোয়াড় আছে, আমি তারপর দু একজনের নাম বলতেছি, মেসি, নেইমার, এরা সবসময় স্বীকার করে যে রোনালদিনহোর খেলার প্রভাব তাদের জীবনে আছে এবং রোনালদিনহোর ব্যক্তি জীবনের প্রভাবও তাদের জীবনে আছে। রোনালদিনহোর সবচেয়ে বেশি জিনিসটা মনে পড়ে আমার, সেটা হচ্ছে যে নো লুক পাস এবং ফ্লেয়ার। নো লুক পাসে যদি, নো লুক শটে যদি আপনি মহেন্দ্র সিং ধোনিকে যদি আপনি গড মনে করেন, তাহলে নো লুক পাসে রোনালদিনহো হচ্ছে ফুটবলের গড। তো এখন এই রোনালদিনহো কি বেসিক্যালি সেরা নাকি সর্বকালের সেরা, এটা নিয়ে অনেক তর্ক হয়।
দেখেন, মেসি প্রচুর ব্যালন ডি'অর পাইছে, রোনালদো প্রচুর ব্যালন ডি'অর পাইছে, কিন্তু রোনালদিনহো একবার ব্যালন ডি'অর পাইছে, একবার ফিফা ওয়ার্ল্ড কাপ পাইছে, উয়েফা জিতছে, অনেক কিছু জিতছে, লা লিগা জিতছে, অনেক কিছুই জিতছে সে। কিন্তু তারপরেও রোনালদিনহোর যেসব কীর্তি, যেসব মানে অবিশ্বাস্য স্কিল, এইগুলো কিন্তু সমসাময়িক খেলোয়াড়দের মধ্যে ছিল না এবং এটাই তাকে ব্যতিক্রমী করে তোলে। মেসি যখন রোনালদিনহোর সাথে খেলতো, উনি কিন্তু বেসিক্যালি রোনালদিনহোর ছায়ায় চাপা পড়েছিলেন এবং মেসি তখন অনেক ইয়াং ছিলেন এবং রোনালদিনহোর সাথে তার যে জুটিটা তৈরি হয়, সেই জুটিটা কিন্তু বেসিক্যালি রোনালদিনহোর ওই আবেশ থেকে কিন্তু মেসির এই বেড়ে ওঠাটা। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে বার্সেলোনাতে উনি এত ভালো খেলতেছিলেন, এত ভালো খেলতেছিলেন, অনেকটা মৌসুম উনি খেললেন, খেলার পরে এখানেও তিনি ঝামেলায় একটা জড়িয়ে পড়েন এবং তিনি এরপরে চলে যান এসি মিলানে। এসি মিলানে গিয়ে তিনি মোটামুটি অনেক কিছুই অর্জন করছেন। এসি মিলানেও বেশ কয়েক বছর খেলছেন, খেলার পরে তারপরে তিনি কোপা দে লিবার্তাদোরেসের কাপ জিতেন পরের সিজনে এবং লাস্টে তিনি যখন অবসরে যান, তিনি মেক্সিকোর মানে ক্লাব থেকে তিনি খেলা শেষ করেন এবং রিটায়ারমেন্টে যান। রিটায়ারমেন্টে যাওয়ার পরেও কিন্তু রোনালদিনহো তার খেলা বন্ধ করেন নাই। উনি এখনও চ্যারিটি খেলেন, এখনও যেসব মানে কি বলে ফান্ড রাইজিং যেসব ইয়ে থাকে সেখানে তিনি খেলেন, সরি, তো সেসব জায়গায় তিনি খেলেন। তো এবং তার চ্যারিটি কিন্তু বেশ লম্বা, মানে পৃথিবীর বহু দেশে তিনি চ্যারিটি করে বেড়ান, ফুটবল খেলে বেড়ান চ্যারিটিতে, তারপর তিনি চ্যারিটির জন্য যান। তো সব কিছু মিলে রোনালদিনহোর জীবনটা কিন্তু বৈচিত্র্যপূর্ণ। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, অনেকেই বলেন তার যদি ক্লাব, নারী এই ব্যাপারটা না থাকতো তার জীবন আরও অনেক সুন্দর হইতে পারতো, আরও অনেক কিছু হতে পারতো। বিশেষ করে 2006 যখন বিশ্বকাপে ব্রাজিল হেরে যায়, তো ওই সময়টাই রোনালদিনহোকে কিন্তু একদম একচ্ছত্রভাবে দায়ী করা হয়েছিল এবং অনেকেই এটা প্রমাণ করতে ব্যস্ত হয়ে পড়েন যে রোনালদিনহো আগের দিন নাইট ক্লাবে রাত 3টা পর্যন্ত নাচানাচি করছেন, সময় কাটাইছেন। এখন ব্যাপারটা হচ্ছে, আমি ব্রাজিলের প্রত্যেকটা খেলোয়াড়দের মাঝখানে একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে যে তারা নাইট লাইফে খুবই অভ্যস্ত এবং নাইট লাইফটা তারা খুব এনজয় করে। নেইমারকেও দেখছি, আমি সবাইকে কথাই বলতে পারি, বাট তারপর আমি বলবো যে রোনালদিনহোর ক্যারিয়ারটা নাইট লাইফ না থাকলে আরও বেশি সুন্দর হইতে পারতো। তার ক্যারিয়ারে এত এত অর্জন, এত এত সব দুর্দান্ত কিছু, কিন্তু তারপরও তার ক্যারিয়ারে এই যে জেল খাটা, তারপরে হচ্ছে তার আরও বেশি যেই মানে আইন শৃঙ্খলার প্রতি অবনমন, সেসব ব্যাপারগুলো তাকে কিন্তু বেশ ভোগাইছে এবং যারা তার ট্রু ফ্যান তারা কিন্তু খুব কষ্ট পায়। বড় ব্যাপারটা হচ্ছে রোনালদো, মেসি এদের কাতারে রোনালদিনহো থাকবেন কিনা এটা নিয়ে যখন তর্ক হয় তখন আমি একটা জিনিস বলি, দেখেন রোনালদিনহোকে দেখে মেসি, রোনালদো, নেইমার এটা খেলা শিখছে, এরা ওই ফ্লেয়ার, তারপরে ওই নো লুক পাস, তারপরে হচ্ছে তাদের সেই গাণিতিক শট, এগুলো সবই কিন্তু তারা রোনালদিনহোকে দেখে শিখছে। রোনালদিনহো যখন খেলছে তখন কিন্তু একটা জিনিস আপনাকে মানতে হবে, ওই সমসাময়িক সময়ে এই ধরনের খেলা কেউ খেলেনি, কেউ খেলতে পারেনি। এবং তিনি যেসব জিনিস আবিষ্কার করছেন এসব জিনিস তিনিই আবিষ্কার করছেন, তার আগে কেউ এগুলো করেনি এবং তার পরবর্তীতে এগুলো চল হয়েছে। তো রোনালদিনহোকে নিয়ে আমার যে ট্রিবিউটটা, এই ট্রিবিউটের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে রোনালদিনহোর খেলা দেখাটা ছিল আমাদের চোখের আনন্দ। আমি একদম অনেস্টলি যদি বলি, আমি রোনালদিনহোর খেলা দেখার জন্য বার্সেলোনা খেলা দেখতাম, ব্রাজিলের খেলা দেখতাম। মানে উনি যেসব কারিগরি করতেন, আমি জিদানকে মনে করতে পারছি এই মুহূর্তে, জিদান, রোনালদিনহো, এই টাইপের খেলোয়াড়রা মানে যে দলেরই খেলুক, যে দেশেরই খেলুক, এদেরকে আপনি সেরা, সর্বকালের সেরা দিয়ে আপনি আটকাইতে পারবেন না। এদের খেলার যে আনন্দ দেয়া, এদের খেলার যেই মানে মুন্সিয়ানা, সে সব কিছু আপনাকে একটা চরম মানে খেলার প্রতি নিবেদন তৈরি করে দিবে। আর রোনালদিনহোর শেষ যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে তার সংক্রামক হাসি, তার হাসিটা এমন ছিল, তিনি অতটা সুন্দর ছিলেন না, কিন্তু তার হাসিটা এমন ছিল যেটা মাঠে সংক্রমণ করত। তিনি এমন এমন সময় এমন এমন হাসি দিতেন যে আমরা দর্শক হিসেবে বলি, মাঠের গ্যালারিতে যারা বসতো তারা সবাই খুব মজা পেত। এই যে খেলার প্রতি যে আনন্দ, খেলার প্রতি যে মজা, খেলার প্রতি যে নিবেদন, এই জিনিসটা সম্ভবত পৃথিবীতে সবচেয়ে আগে দেখাইতে পারছিলেন রোনালদিনহো। এবং রোনালদিনহোকে আমি শুধু এটুকুই বলতে চাই, তিনি আমার কাছে অন্তত সর্বকালের সেরাদের একজন। আপনাদের এ ব্যাপারে কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।